দিনহাটা বার এসোসিয়েশনের নতুন ভবনের কাজের শুভ সূচনা করেন মন্ত্রী উদয়ন গুহ। এছাড়া উপস্থিত ছিলেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া এবং জেলা পরিষদের সহ সভাপতি আব্দুল জলিল আহমেদ সহ অন্যান্য ব্যক্তিবর্গরা।
বসুনিয়া, সাংসদ কোচবিহার লোকসভা কেন্দ্র। উপস্থিত আছেন শ্রী উদয়ন গুহ, মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয়।
আমাদের কুচবিহার সাংসদ মাননীয় জগদীশ চন্দ্র জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া এবং এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের কুচবিহার বার অ্যাসোসিয়েশনের।
সহযোগিতা পাই না। দিনহাটা শহরের মানুষের সহযোগিতার হাতটা বাড়িয়ে দেওয়া। ওখানে শ্রদ্ধেয় মদন মোহন গোস্বামী মিটমিট করে আসছেন, উনি জানেন ভালো করে। তা সেই সহযোগিতা যদি পেতাম তাহলে হয়তো আমি আরো এক বছর আগে মন্ত্রী হতে পারতাম। একুশ সালের নির্বাচনে যদি সাতান্ন ভোটে না হারতাম এবং সেই সাতান্ন ভোটে যেখানে বিধানসভায় সাতান্ন ভোটে হারলাম, সেখানে দিনহাটা শহরে সাড়ে সাত হাজার ভোটে হারলাম। জীবনে আমাকে সেদিনই বিধায়ক করে দিতে পারতো এবং আমি বিশ্বাস করি সেদিন যদি বিধায়ক হতাম সেদিন আমি মন্ত্রী হতে পারতাম, অর্থাৎ সেই সময় আমি মন্ত্রী হতে পারতাম। মানুষের একটা আমাদের প্রতি হয়তো সেই বিশ্বাসটা নেই, সেই ভরসাটা নেই, সেই আস্থাটা নেই। আমি বলবো যে অনেক তো পরীক্ষা করলেন, এরপর আমাদের কাছে দু পরীক্ষা বাকি। একটা হচ্ছে গায়ে আগুন দিয়ে সীতার অগ্নি পরীক্ষার মতন, মাটি ফাঁক করে দিয়ে ওই পাতাল প্রবেশের মতন, এই দুটো বাকি আছে। আর বাকি পরীক্ষা আমাদের ইতিমধ্যে দেওয়া হয়েছে। তা আপনারা এই যে গ্রাম থেকে এত বসেন, শহরের মানুষরা তাদের কাছ থেকে যদি একটু শিক্ষা টিক্ষা নেন তাহলে আমার মনে হয় তারা বোঝেন যে কার পাশে থাকলে, কাদের সাথে থাকলে গ্রামের মানুষের উন্নয়ন হবে, গ্রামের মানুষের সুবিধা হবে, গরিব মানুষের সুবিধা, তারা বোঝেন। কিন্তু আমাদের শিক্ষিত মানুষ হয়তো আর একটু ভালো বোঝেন, সেই জন্য তারা একটু দূরে দূরে থাকবার চেষ্টা করেন। যে হৃদ মাজারে রাখো যেতে দেবো, তা আমরা আপনাদের সাথে।